অবশেষে না ফেরার দেশে পাড়ি জমালেন নারী উদ্যোক্তা রুবায়েত ফাতিমা তনির স্বামী শাহাদাত হোসাইন। দীর্ঘদিন ধরে ব্যাংককে চিকিৎসাধীন থাকার পর মঙ্গলবার 14 জানুয়ারি স্থানীয় সময় দিবাগত রাত 3টা 3 মিনিটে মারা গেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বামীর মৃত্যুর খবরটি নিজেই জানিয়েছেন তনি। বুধবার 15 জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে তিনি লেখেন, সে আর নাই। ব্যাংকক সময় রাত 3টা 3 মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। শুধু এখানেই নয়, তার ব্যবসায়িক ফেসবুক পেজেও স্বামীর মৃত্যুর খবরটি উল্লেখ করে তিনি লিখেন, আমাদেরকে সারা জীবনের মতো একা করে চলে গেছে, আমি পারিনি তাকে বাঁচাতে। দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন তনির স্বামী, যার কারণে উন্নত চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে নিয়ে গিয়েছিলেন এই নারী উদ্যোক্তা। কিন্তু শেষ রক্ষা হলো না, সবাইকে কাঁদিয়ে চলে গেলেন না ফেরার দেশে। তনির স্বামী ছিলেন একজন সফল ব্যবসায়ী। যদিও দুজনের বয়সের ব্যবধান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কটাক্ষের মুখে পড়েন এই নারী উদ্যোক্তা। এসবের জবাবও তিনি দিয়েছেন। শাহাদাত হোসাইন তনির দ্বিতীয় স্বামী। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন তিনি। এরপর ভালোবেসে বিয়ে করেন শাহাদাতকে। প্রথমে পরিবার মেনে না নিলেও পরবর্তীতে সব ঠিক করে নেন তনি।